আছে, নিজের ভালো না পাগলেও বোঝে। কিন্তু আমি এমন মানুষকে দেখছি যে কিন্তু সুস্থ স্বাভাবিক, কিন্তু সে কি বোঝে না নাকি বুঝতে চায় না, সেটা আমি মাঝে মধ্যে আমাদেরকে ভাবায়। কারণ আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা হয়তো সেই বিষয়টার সাথে রিলেট করিনি, বাট পরিস্থিতি দেখে পরিষ্কারভাবে বুঝতে পারছি যে একটা মানুষ একটা মানুষকে পছন্দ করছে না, তারপরেও গিয়ে আমি কি করে তার সাথে একটা সাবলীলভাবে সাক্ষাৎ করতে পারি। আমি সেই জায়গাটা থেকে যদি দেখব যে কেউ আমাকে পছন্দ করছে না, সেখান থেকে আমি সাইলেন্টলি বেরিয়ে আসবো, বেশি কোনো কথাতেই যাব না যে কেন তুমি আমাকে পছন্দ করো না। হিসাব মতন যদি দেখি, পছন্দ করারও যেমন বেসিক্যালি সেরকম কোনো কারণ থাকে না, পছন্দ না করারও সেরকম কোনো কারণ থাকে না, অ্যাকচুয়ালি কোনো কারণ থাকে না। ভালো লাগা না লাগা সেটা যার যার সম্পূর্ণ নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। ওয়াইটিতে আমি একটা চ্যানেল খুলে বসেছি মানে যে কটা মানুষ আছে তারা সবাইকে আমাকে ভালোবাসতেই হবে তার কোনো মানে নেই। হ্যাঁ, খারাপ কোন জায়গাটা লাগে, যখন দেখি যে বিনা কারণে যখন অ্যালিগেশন বা এরকম আসে। কিন্তু এখন তো সেটাও বুঝে গেছি যে পর তোমাকে কোনো অ্যালিগেশন দিল কি দিল না সেটাতে ডাজন্ট ম্যাটার। বাড়ির লোক তো তোমাকে কেউ কিছু বলেনি, যারা আপন, যারা আমাকে বলছে তারা কখনো আমার আপন না। তো তারা কে কি বললো, চিন্টু চণ্ডীগড় মে बैठ के क्या सोच रहा है, क्या फर्क पड़ता है, क्या फर्क पड़ता है। ওর নিজের লাইফে, চিন্টুর নিজের লাইফেই ঝামেলা চলছে, তো সেই ফ্রাস্ট্রেশন কোথায় তুলবে? তুলছে অন্য মানুষের ওপরে। সেরকমই আমাদের ওয়াইটির বাজারটাও কিন্তু সেরকম। ভিউজের জন্য যেমন ভিউয়ার্সদের দরকার, তাদের সাপোর্টের দরকার, ঠিক সেই রকমই যারা অশ্লীলভাবে নোংরা থেকে নোংরাতর কমেন্ট না জেনে না শুনে করে দিচ্ছে, সেটাকে গায়ে মাখার মতনও কিছু নেই। আগে সেটা বুঝতাম না, এখন বুঝতে পারি। তো এখন একটা কথাই পরিষ্কার, যেটা শুরু করব, আজকে শুয়ের ভিডিওটা দেখলাম, যেখানে এই যে তিন মূর্তি, তিন মূর্তির মধ্যে একটা ফাটল, গালাগালি, খিস্তাখিস্তি এইসব নাকি হয়েছে। সর্বপ্রথম আমি যেটা দিয়ে শুরু করব সেটা বলবো, হ্যাঁ রে কিরে শু, দেখ মা, মানে পাগলেও নিজের ভালোটা বোঝে, তুই তো পাগল না, তুই বুঝিস না যে সোমনাথ তোকে পছন্দ করে না। আমরা প্রত্যেকে কিন্তু বুঝি, প্রত্যেকে বুঝি, প্রত্যেকে বুঝতে পারি, ফেস বলে দেয় যে সোমনাথ তোকে বিন্দু মাত্র পছন্দ করে না, বিন্দু মাত্র পছন্দ করে না। না, তার তোকে পছন্দ না করার একটা ভ্যালিড কারণ আছে, ভ্যালিড রিজন আছে, বিনা কারণ না যে শুধু শুধু তোকে পছন্দ করবে না। তোকে আর এই যে আদরের মারুকে, গিদরটাকে, উফ, বড্ড ঘেন্না লাগে ওকে দেখলে। কেন ঘেন্না লাগে বলো তো? দেখলে মনে হয় যেন কত জনম চান করেনি, কেন কে জানে ওকে আর ওর বরকে আমার যেন কেমন একটা লাগে। আমি ওদেরকে নিয়ে কন্টেন্ট করি না, আমার ভালোই লাগে না। ওই ওই পম পম না কি নাম দিয়েছে সব এখন ওই আপদটার, ও এমন প্রথম যেদিন ও মুখের ভাষা খুলেছিল না ওয়াইটির বাজারে, এতদিন আমরা রয়েছি, হ্যাঁ আমরা পরস্পরকে বলেছি, তারপরে গিয়ে আমরা পরস্পরকে গালি দিয়েছি, কেউ ও আমাকে বলেছে, আমি ওকে বলেছি, এইরকম ধরনের চলেছে। একে তো কেউ কিছু বলেই নি, তারপরে এসেও বরাহ নন্দনের মতন এমন একটা মন্তব্য করে দিয়েছিল, কার পেছনে চকলেট বম ফেলে দেবে, বাবা মার শিক্ষা, এইসব নিয়ে এই পম পম দুদিনের বৈরাগী ভাতেরে কয় রাইস, ও এসে মুখ খুলেছিল। আমি তখনই বুঝে গেছি এক নম্বরের গিদর টাইপের লোক, এক নম্বর। ওই জন্য যখনই ওর রিলস শর্টস কিছু এসে যায়, হ্যাঁ, মানে আমি ফাটাফাট স্ক্রোল করি, আমার একদম সহ্য হয় না, একদম ভালো লাগে না। তো যাদের ভালো লাগে না তাদের থেকে আমি 10 হাত দূরে থাকি, তাদের সিচুয়েশান বুঝেছি আমি দূরে থাকি। কিন্তু এখন যে সিচুয়েশানটা চলছে, অবশ্যই করে বলার মতন সিচুয়েশান। কি শুনলাম যে এই যে মারুকেও কিন্তু পছন্দ করে না সোমনাথ, একদম পছন্দ করে না, শুধুমাত্র মন্দিরার জন্য। এটা কোথা থেকে সূত্রপাত হয়েছে সেটা নতুন করে আমার বলার কিছু নেই, নতুন করে বলার কিছু নেই। একটা স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হচ্ছে, এরা দুজন ওখানে পুরোপুরি ইনভলভ ছিল, মারুও ছিল, ছুও ছিল, ঠিক আছে? সেখান থেকে দাঁড়িয়ে ওই স্বামীটার মাথার মধ্যে কিন্তু এটা ঢুকে গেছে যে এরা দুজনে কিন্তু আমার ঘরটাকে জোড়া লাগাতে চায়নি, জোড়া লাগাতে চায়নি। দেখো ইন্টেনশন কার কি ছিল ভাই, কাজকর্মটা তো হয়েছে এমনই। এখন যদি সু বলে না আমি কখনো সে কথা বলিনি, ওর দুঃখে আমি কাঁধ দিতে গেছি, তো কি বারোয়ারি কাঁধ নাকি? মানে কাঁধটা কি বারোয়ারি কাঁধ যে মানে আমি সবাইকে কাঁধ দিতে চলে যাই, একেও মন্দিরাকে কাঁধ দিতে চলে গেছি, মারুকে কাঁধ দিতে চলে গেছি। কাঁধ দেওয়াটা, কাঁধ নিয়ে তুই বেরিয়ে পড়িস কেন? কাঁধটা নিয়ে বেরিয়ে পড়িস কেন? কাঁধটা তো তোর বারোয়ারি না যে যাকে ইচ্ছা হলো কি কাঁধ দিয়ে দিলাম, নাও আমার কাঁধে মাথা রেখে তুমি কাঁদো। সেই কাঁধ না তুই কাঁধে রেখে করতে গিয়ে যে মানুষের সাথে তারা ঘর করছে সেই মানুষগুলোর যে মনের ওপর দিয়ে কি যাচ্ছে সেটাও তো বুঝতে হবে, সেটাও তো বুঝতে হবে। সোমনাথের অপছন্দের কারণটাই তো এখান থেকে, এখান থেকেই তো কারণটা, এখান থেকেই তো সূত্রপাতটা। ও তো দেখেনি যে তোরা জোড়া লাগাতে চেয়েছিস, ওরা তো দেখেছিস তোরা ভাঙন ধরাতে চেয়েছিস। দাঁড়িয়ে সোমনাথ যেটা দেখেছে সেটার উপরেই তোদের রিপারকেশন। শুধু তোদেরকে কেন মেনে নিয়েছে বলতো? আজকে মন্দিরা ওর সাথে সংসার করছে, আর মন্দিরা তোদের সাথে একটা সুসম্পর্ক রেখেছে, যার জন্যই কিন্তু ও পুনরায় তোদেরকে অ্যালাউ করেছে। আমি তো বলবো মানে কপাল করে মন্দিরা এরকম একটা স্বামী পেয়েছিল। কারুর সাথে সোমনাথের তুলনা হয় না, কারুর সাথে না। একটা জেনুইন, একটা ভালো ছেলে, একটা অরিজিনালি ভালো ছেলে। আমি প্রতি মুহূর্তে সোমনাথকে দেখি আর অবাক হই, কোনো স্বামী বা কোনো স্ত্রী তার ঘরের বউ বা ঘরের স্বামীর এই রকম আচরণে এত কুল মাইন্ড থাকতেই পারবে না এত সহজে। ও যে তার পরিবারকে, ওর স্ত্রীকে, মেয়েকে কতটা ভালোবাসে, ওই অতটা কঠিন পরিস্থিতিতে আমরা স্বচক্ষে দেখেছি। যখন মন্দিরা চলে যেতে চেয়েছে ওকে আলগা হাতে ছেড়ে দিয়েছে, বাঁধন আলগা করে। যখন ফিরে আসতে চেয়েছে বুক উজাড় করে ভালোবাসা দিয়ে সেই বুকে তাকে আগলে রেখেছে। এই জিনিসটা মানে কোনো পুরুষ মানুষ এত উদারতা দেখাতে পারবে না, এটা মানে তাকে শত শত কুর্নিশ জানালে কম হবে। ওয়াইটিতে যদি অ্যাকচুয়ালি পুরুষ মানুষ আমি যদি দেখে থাকি যে সত্যিকারের পুরুষ, নিজের পুরুষত্বকে মর্যাদা রেখেছে, সে একমাত্র সোমনাথ, একমাত্র সোমনাথ। যেমন তার নাম তেমন তার কাম, পরিষ্কার কথা। তাহলে সেই মানুষটা এরকম সিচুয়েশনে কি করে তোকে আর মারুকে ক্ষমা করবে বলতো? আর ও যে তোদেরকে পছন্দ করে না, এটা কি তুই বুঝিস না? মানে দেখে কোনো অংশেই কি তুই বুঝতে পারিসনি? এত দিনে বুঝিসনি?
আমরা তো আরও ভালো বুঝেছিলাম যে সময় যখন ওই কন্ট্রোভার্সিয়াল তোদের মধ্যে চলছিল, তখন তো আরও ভালো করে বুঝেছিলাম। কিন্তু তারপরেও দেখ এই সিনা গর্দান তুই খুব সহজে মানে খুলে যেতে পারিস। আমি তো লজ্জায় মানে এ করতে পারবো না, তার সামনে গিয়ে দাঁড়াতে পারবো না লজ্জায়। যদি আমি তাকে কি না বলা হয়েছে সোমনাথকে, তারপরেও তার কাছে বাইকে বসে সিনা গর্দানের মাংস খাওয়া, এটা ভাই লেটেস্ট না। অবশ্যই করে আমরা ভালোবাসার মানুষের কাছে আবদার 100 বার করতে পারি, কিন্তু যদি সেই সম্পর্কটা প্রথম থেকেই একটা স্থিতিশীল স্টেজের মধ্যে দিয়ে যায়, এইরকম একটা আপস ডাউনের মধ্যে দিয়ে গিয়ে আচমকা তার বাড়িতে আমাকে ইনভাইট করেছে, নিমন্ত্রণ করেছে, এ তো খুব ভালো কথা, যাওয়া আসা খাওয়া, তার মাঝখানে এটাও সিলেক্ট করে দেওয়া যে আমি সিনার বা গর্দানের মাংস নেবো, এইটা ভারী মানে দৃষ্টিকটুতে লাগে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। নাহলে এমনি সময় তো আমরা যেরকম ইনভাইট করি মানুষকে, আমরা খেতে বসলে নিজের খুব ক্লোজ হলে আমরা তো সামনে জিজ্ঞাসা করি কোন পিসটা দেবো তোকে বল, এটা তো স্বাভাবিক। কিন্তু সামনে থেকে বলা এটা খুবই লজ্জাজনক একটা ব্যাপার। যাই হোক, ঠিক আছে, সেখান থেকে দাঁড়িয়ে আজকের সিচুয়েশনটা কোথায় এলো, এই যে মারুকে তুই নাকি সন্তানের মতন আগলে তুই নাকি দীঘা নিয়ে গেছিলিস। লাইক সিরিয়াসলি, সন্তান, ওই বাচ্চা হাতিটাকে মানে সন্তানের মতন আগলেছিলিস, যে বাড়ি থেকে পালিয়ে গিয়ে মানে প্রি প্ল্যান করে এত সুন্দরভাবে পালিয়ে গিয়ে কিভাবে তোর মুখে লাথি মেরে বেরিয়ে মানে চুপচাপ সরে গিয়ে বিয়ে থাওয়া করে কিভাবে সিঁদুর মাখামাখি করতে হয়, কিভাবে পেটে হাত দিয়ে রিলস করতে হয়, যদি সে সেটা মানে যদি ওয়াইটির বাজারে করে থাকে, তাকে মানে সন্তানের মতন তোকে আগলে রাখতে হয়? এরকম সন্তান বুঝি আবার ফিটিং বোতলে মাল খায়? হ্যাঁ, মাল খায়, আর সেখানে আবার সঙ্গ তুই দিয়েছিস। চল মানলাম তুই খাসনি, চল ধরেই নিলাম তর্কের খাতিরে তুই খাসনি, তাহলে যাকে সন্তানের মতন আগলে নিয়ে গেছিলিস তাকে খেতে দিলি কেন? কেন খেতে দিলি? দুটো মেয়ে মানুষ তোরা গেছিস, কেন অ্যালাউ করলি? তো এইখানে ওই মা, সন্তান, দিদি, ভাই, বোন, এই সম্পর্কগুলো ওয়াইটির প্ল্যাটফর্মে বানাতে বসিস না। নিজেদের সম্পর্ক বাড়িতে আছে, বোন আছে, বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, সব বাড়িতে রয়েছে। ওয়াইটিটা এখন সম্পর্কের জায়গা না। এই তো দিল তো। আর মারু এক নম্বরের সুবিধাবাদী একটা মেয়ে। লোকে তো কমেন্ট সেকশনে বলছে তোরা তিনটেই সমান, এ বলে আমারে দেখ, ও বলে আমারে দেখ, আপস ডাউন তোদের তিনজনের মধ্যেই 19-20-এর ফারাক, তোরা তিনটে মানে ভিউজের ক্ষেত্রে হোক যে কারণেই হোক, মারিয়া তো পুরোপুরি এক নম্বরে, মানে জঘন্য লাগে ওটাকে, জঘন্য লাগে। 4 লাখ টাকার লোন, আজকে বোঝা যাচ্ছে যে 4 লক্ষ টাকা লোন হচ্ছে, সেই লোনগুলোকে শোধ করতে হবে, এই জন্য এই নাটকবাজ করে এরকমভাবে সংসার পেতেছে। নাহলে কোন বাড়ি থেকে বিয়ে পালাবে, টিভি খুলে নিয়ে আসে মা বাবা জিজ্ঞাসা করে না, এসি খুলে নিয়ে আসে মা বাবা জিজ্ঞাসা করে না, কোন বাড়ি, কোন বাড়ি সেটা? অবাক লাগে, অবাক লাগে যে এদের কখন যে মানে গলায় গলায় আর কখন যে মানে ইয়ে। আমি তো দেখলাম খুব ইমোশনাল ফুল হয়ে গিয়ে মন্দিরা এরকম রিলস দিচ্ছে, অথচ মানে দেখলাম ওই শর্টসগুলো দিয়েছে, রিলসগুলো দিয়েছে, দুঃখ কত দুঃখ, পেছনে খিস্তি মারে, পেছনে খিস্তি মারে, যেটা যা স্বভাব সে সেই মতনই চলবে। তোদের তো ওই ওপরের গদগদ সম্পর্ক, ভেতরে তো মধুর কোনো সম্পর্ক নেই, তাই পিঠ পিছে সবাই সবাইকে একটা করে খিস্তি মেরে বেড়াচ্ছে।
সবাই সবাইকে কিসে, আর একা কে একা বলতো? একা কে? একটু যদি ভালো করে দেখিস একা কে? মারুর সাথে তার বাড়ির লোকের চুপচাপ সম্পর্ক রয়েছে, এই পমপমের সাথে তার বাড়ির লোকের চুপচাপ সম্পর্ক রয়েছে, মন্দিরা একটা ফুল ফ্যামিলির মধ্যে বিরাজমান রয়েছে। একা কে পড়ে থাকলো? তুই পড়ে থাকলি। একটু ভালো করে ভেবে দেখ, একটু দেখ। তোদের একটা অনেক ভালো গ্রুপ ছিল, সেটা থেকে তুই বঞ্চিত হয়ে গেলি, যে কারণেই হোক না কেন বঞ্চিত হয়ে গেলি। শ্বশুরবাড়িতে একটা মাত্র ছেলের বউ, সেখানেও কোথাও না কোথাও সে নিজের দোষে হোক অন্য কারোর কারণে হোক একটা একা, মানে ওই বাড়িটাকে ছেড়ে তোকে একা এসে থাকতে হচ্ছে। আবার কি বাপের বাড়িতেও অনেক রকম সমস্যা, ঠিক আছে? সমস্ত কিছু মিলেমিশে যদি দেখি, এদের তিনজনের মধ্যে তোদের মধ্যে যদি দেখি, তোকেই কিন্তু একাটা দেখতে পাই। এরা কিন্তু এদের জায়গায় ঠিক আছে, ঠিক আছে। আর কেমন অদ্ভুত আবদার করছিস তুই। আজকে আমরা সন্তান জন্ম দিই বা এই কি বলে এই যে পোষ্য, যাদেরকে আমরা সন্তান তুল্যভাবে পালন করি, এদেরকে কি আমরা কি লোকের ভরসায় নিয়ে আসি? আনি না তো। লোকের ভরসায় আনি কি? আনি না। তাহলে কি করে আজকে তুই এই একে তোর যে সন্তান শেরুকে কি করে তুই এর ভরসায় তার ভরসায় দিয়ে দিস? কি করে দিয়ে দিস? মিঠুদের বাড়িতেও দিয়ে দিয়েছিলিস, কি জানি পেছনে মিঠুদেরও কোনো রকম সমস্যা হয় কিনা, কারণ সে একটা ওইরকম ছোট্ট বাড়ির মধ্যে ছোট্ট ঘরের মধ্যে দুটো ছেলেকে নিয়ে থাকে, স্বামী স্ত্রী দুটো ছেলে, মেবি হতেও পারে, তোর কাছে হয়তো বলে না। মানুষের সুবিধা অসুবিধাটা তো আমার স্বার্থে যখন আমি কাজে লাগাচ্ছি, আমাকেও তো দেখতে হবে, দেখতে হবে না? এই যে মারুদের বাড়িতে রেখে এসেছিস কিসের জন্য? তার মধ্যে তুই বলছিস আমাকে কথা দিয়েছিল, অথচ ওরা বিয়ে করেছে, তারপরে ভাব এই আবদারটা কি আমরা কখনো কারোর কাছে করতে পারি? মানে ওরা নতুন বিয়ে করেছে, ওদের একটা প্রাইভেসি আছে, ওদের মুভমেন্ট ওরা এইভাবে মানে শেয়ার করছে মানুষের সাথে যে সারাটা দিন ওরা লেপটে লুপটে থাকে, সেখানে ওরা ওইসব ছেড়ে দিয়ে তোর সন্তানকে কি ওরা দেখবে? এটা কখনো আশা করা যায় অন্যের কাছে? এরকম কথা হাটে বাজারে বিক্রি হচ্ছে, আজ দেয় কালকে ভেঙে দেয়, আজ দেয় কালকে ভেঙে দেয়। ভারী অদ্ভুত টাইপের আবদার তুই করেছিস। আজকে তুই নিজে ভেবে দেখ না, এরকম যদি তোর হতো আর তোর ওপর এরকম কেউ দায়িত্ব দিয়ে ঘুরতে যাবে বলতো, তুই সেখানে কি সেটাকে একসেপ্ট করতিস? কখনো না। তো ওই জায়গাটা দিয়ে মারু একদম জায়গা মতন করেছে, জায়গা মতন ঠিক আছে। আর বাকিটা তো পুরো স্বার্থের খেলা, পুরো যতটুকু তোর সাথে স্বার্থের সম্পর্ক ছিল ততটুকু সুন্দরভাবে পালন করেছে। অবাক লাগে, এত কিছু বুঝিস, এইটা বুঝিসনি, ভালোবাসায় অন্ধ হয়ে গেছিস, এমন ভালোবাসা, হ্যাঁ? অথচ রানাঘাটে এসে থেকেছে উল্টে আবার মন্দিরার পিঠে ছুরি গোপার জন্য, ওদের ব্যবসাটাকে খাবার জন্য, ওদের এটাকে খাবার জন্য। তুই বললি, তোর একটা কথার সাথে আমি একদম সহমত হতে পারছি না। তুই কালকের ভিডিওতে বললি যে এই যে মন্দিরা যেটা বলেছে যে মারু কেন বিজনেসটা শুরু করলো, তাহলে এখানে সোমনাথকে দুর্বল দেখানো। কিসের দুর্বল দেখানো? মার্কেটে প্রচুর কম্পিটিটার থাকে, সেটাতে প্রবলেম নেই, তার মানে একজনের জন্য আরেকজন দুর্বল হয়ে পড়ে না, এটা ফ্যাক্ট। যেমন এখন আমাদের এই বড় বড় যে মলগুলো, যেগুলো ট্রেন্ডস, তারপরে স্টাইল বাজার, বাজার কলকাতা, এই যে এত কিছু যে খুলে গেছে, এত হিউজ হিউজ কালেকশন রাখছে, এখন মানুষ না ওই বেরিয়ে লোকাল দোকানে জামা কাপড় থেকে কেনাকাটার এটা চলটা অনেকটা উঠে গেছে।
তার মানে কি এইসব দোকানদাররা কি নিজেদের লোটা কম্বল গুটিয়ে ফেলবে? না না না, কখনোই না, কখনোই না। কিন্তু কিন্তু যদি সেটা নিজের মানুষ হয়, রাগটা সেখানে হয়। যে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনোর মতন চিন্তা ভাবনা রাখবে নিজের মানুষ হয়ে, সেখানে রাগটা হয়। মন্দিরার মারুর ওপরে রাগটা দেখানোটা এটা ন্যাচারাল রাগ, একদমই ন্যাচারাল। কারণ মারুকে বোন ডেকেছে, ও ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনোর মতন একটা জায়গা করেছে মন্দিরার ব্যবসাটাকে নষ্ট করার জন্য, নিজের একটা ব্যবসা শুরু করার জন্য। কিন্তু এটা একটা জিনিস যে হ্যাঁ, মন্দিরা বহু পুরনো, প্লাস মন্দিরার একটা ফ্যান ফলোয়িং আছে হিউজ পরিমাণে, সেখান থেকে দাঁড়িয়ে মারুর দিকে লোক চট করে যাবে না। কিন্তু তারপরেও একটা দোকানদার চায় নিজের খদ্দেরকে ধরে রাখতে, একটাও যদি চলে যায় তাহলেও কিন্তু লস। ওই কথাতে আছে সমুদ্র থেকে দু বালতি জল তুলে নিলাম তাতে কি যায় আসলো, কিন্তু এটাও হয়, এটা হওয়াটাই স্বাভাবিক। তাই সেখানে দুর্বল প্রমাণের কিচ্ছু নেই, দুর্বলতার কিচ্ছু নেই। নিজের বিজনেসের জায়গাটাকে তো ধরে রাখতে হবে। আর নিজের মানুষ যদি এরকম বিট্রে করে সেখানে তো বলার। আজকে তোর মনে হচ্ছে যে তোকে ওরা খিস্তি দিয়েছে, ও পেছনে দিয়েছে, ও পেছনে দিয়েছে, অনেকেই অনেককে খিস্তি দিয়েছে। শুধু গন্ডগোলটা কি হয় বলতো, আমরা যখন অন্যকে খিস্তিটা দিই তখন আমরা ফিল করি না, কেউ যখন ঘুরিয়ে আমাকে খিস্তিটা মারে তখনই বড্ড গায়ে লাগে, এই তুমি আমাকে খিস্তি দিলে, আমি সাধু, আমার মুখ থেকে কোনোদিনও খিস্তি বেরোয়নি, খিস্তির মানে কি আর কাকে বলে, কোথা থেকে পড়লো খিস্তিটা, <laughs> এরকমই ব্যাপার। তো ভীষণ মানে অদ্ভুত লাগলো যে বারবার কি করে মানুষ একই ভুল করে বারবার, হ্যাঁ আজব একদম। আর তার থেকেও বড় কথা, তুই গোটা ওয়াইটির বাজারে এসে বলেছিস যে আজকে দাদা তোকে এরকম একটা কথা, মানে এরকম একটা গালাগালি তোর জন্য সে অ্যাপ্লাই করেছে, তুই জানিসিস কিন্তু আমরা কেউ জানতাম না, তুই বলেছিস সেই কথাটা। আজকে যদি মারু বা মন্দিরা তোকে গালাগালি দিয়ে বেড়ায় তাহলে হজম করে নে, দাদাটাও তো হজম করে নিলি। কি কি বিষয় বললি যে রাগের মাথায়, রাগের মাথায় মানুষ অনেক কিছু বলে, ও বলে ফেলেছে, ওরাও রাগের মাথায় বলেছে, এটা ভেবে নে না, এটা ভেবে নে যে মারুর নতুন বিবাহিত জীবনের মাঝখানে তুই তোর সন্তানকে ঢুকিয়ে তার দেখাশোনা করাতে চাইছিলিস, সেই রাগে গালাগালি দিয়েছে, সেই রাগে গালাগালি দিয়েছে। মন্দিরা কি রাগে গালাগালি দিয়েছে এবার মন্দিরাই বলতে পারবে, তাদেরটাও রাগ বলে চালিয়ে নেয়। কিন্তু আমরা কখনো পারি না, কখনো পারি না। কারণ নিজের মানুষ দিল আর পর দিল, সেটাতে আকাশ পাতাল তফাৎ আছে। নিজের মানুষ বলেছে সেটাকে ক্ষমা করে দেওয়াই যেতে পারে, ও তো রাগের মাথায় বলে ফেলেছে, সেটাও তো কোনো ম্যাটার না, কিন্তু ওরা তো পর, আপন হয়ে উঠে পারে নাই। তাই ওই বোন দিদির এই সম্পর্কগুলো এইখানে খেলাস না। আছে তো নিজের তো দুখানা বোন রয়েছে, কিন্তু দেখ মারু কিন্তু মাঝখান দিয়ে দারুণ খেলেছে, জাগলিং বলের মতন একবার তোকে ব্যবহার করেছে, একবার মন্দিরাকে ব্যবহার করেছে, মানে তোকে যতটুকু সময় লেগেছে। আর সবচেয়ে বড় কথা জানিস তো, তোর মধ্যে একটা জিনিস দেখি, এটাকে শুধরা, এটাকে শুধরা, এটা নিজের হিতার্থেই বল জ্ঞাতার্থেই বল যে কারণেই বল, এটা আমার মনে হয় কখনো কাউকে দিয়ে, কখনো কারুকে সাহায্য করে, কখনো কাউকে খাইয়ে সেটার কোনো দিনও খোঁটা দিতে নেই। এটা ভীষণ পরিমাণে নিচু মানসিকতার পরিচয় বোঝায়, কখনো দিতে নেই।
এইটা মনে করতে হয় আমার দ্বারা তার কাজটা উদ্ধার হওয়ার ছিল, হয়ে গেছে, that's it, হয়ে গেছে। কিন্তু আজ যখন মনোমালিন্য হলো, হঠাৎ করে সেই কথাটাকে তুলে নিয়ে এসে আমি ওকে ফাইন্যান্সিয়ালি সাহায্য করেছি, আমি ওকে এইভাবে সাহায্য করেছি, ওইভাবে সাহায্য করেছি, এইটা শুনতে খারাপ লাগে, ঠিক আছে? মানা না মানা এটা তো কোনো ব্যাপার না, এটা আমি প্রত্যেকের উদ্দেশ্যেই বললাম এই কথাটা। কোনো সময় যদি কাউকে কখনো সাহায্য করো, কে যা খুশি বলুক না কেন, অন্য কথা দিতে, কিন্তু কখনো কাউকে খাওয়ার দেওয়ার এই খোঁটাগুলো দেওয়াটা কখনো উচিত না। এতে নিচু মন মানসিকতা বোঝায়। যেমন এর আগেও এই ঘটনাটা তোর সাথে ঘটেছিল যে গীতাদি সুমাদি তোর জন্মদিনে গেছিল, মানছি তারা তোকে নিয়ে ভিডিও করেছে, ঠিক আছে, সেই ভিডিওর প্রত্যুত্তরে তুইও তো ভিডিও করেছিস, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে এই যে খাওয়ার খোটা, কি জিনিস এমন দিয়েছে, গান্ডে পিণ্ডে খেয়ে গেছে, এটা খুব নিচু মানসিকতার পরিচয়। নিজের শিক্ষাকে আমি এতটা ডাউন মার্কেট করে দেবো না যে কাউকে আমার বাড়িতে একবেলা ডেকে আমি খাওয়ালাম, তার বাড়িতে কি খাওয়ার অভাব, সে কি খেতে পায় না? অবশ্যই পায়, তবুও আমরা নিমন্ত্রণ বাড়িতে যাই। কিন্তু সেই মানুষগুলো একটু হাতে ঘা পড়লে যদি সেই খাওয়ার খোটা দেয়, এটা সবচেয়ে মন মানসিকতা কতটা নিচু সেটার পরিচয় পাওয়া যায়। এটা প্রত্যেকের উদ্দেশ্যেই কথাটা বললাম যে আগার কোই হেল্প করো তো এসে করো, ডায়ে হাত সে করো তো বায়ে হাত কো ভি পাতা নেই চলে, যে আমি করেছিলাম। করম কর और দরিয়া মে ডাল, ফল দেওয়া না দেওয়া ঈশ্বরের ব্যাপার। আমি কাউকে সাহায্য করবো ফলের উদ্দেশ্যেই, আজকে আমি এই সাহায্যটা করা, কাল নিশ্চয়ই আমি এর একটা ভালো ফল পাবো। খাইয়েছিস খাইয়েছিস, তাকে দিয়েছিস দিয়েছিস, ছেড়ে দে না, ছেড়ে দে। সেটাকে মনে করানোটা খুব খারাপ, খুব খারাপ খোটা, এটাকে খোটা দেওয়া বলে, আর এটা দেওয়াটা খুবই খারাপ, কখনোই উচিত নয় যে আমি কাউকে খোটা দেবো। তাই আজকে এই মারু আর মন্দিরা তোকে যে পিঠ পিছে গালাগালি দিয়েছে, সেটাতে তুই হার্ট হয়েছিস, কষ্ট পেয়েছিস। অনেকেই এরকম কষ্ট পায়, কিন্তু এই যে নিজের কাঁধটাকে বারোয়ারি বানিয়ে সবাইকে ধার দেওয়া, এটা তো সত্যি খুব খারাপ না? এটা তো ঠিক না, এটা তো হারগিজ ঠিক না। তার মধ্যে বললি তুই বান্ধবী ললিতা, মানে জয়িতাদির কথা বললি যে ওর টাকার দরকার, সবার দরকার টাকা, সবার দরকার, যার যত থাকুক পয়সা কখনো কারোর বেশি হয়ে যায় না। সেখান থেকে দাঁড়িয়ে তুই বললি যে জয়িতাদি নিজের চ্যানেল গ্রো করার জন্য এ করতো, বা মন্দিরাদের বাড়িতে তুই গেছিলিস কেন জয়িতাদিকে নিয়ে যাসনি, এখানে রাখছিল। দেখ আজকে যদি চ্যানেল গ্রো বা আর্নিংয়ের একটা বিষয় হতো না, জয়িতাদি আজও ভিডিও করতো, তোর এগেনস্টেই নেগেটিভ ভিডিও করতো, কিন্তু সে কিন্তু করেনি। তার ওই লাস্ট ভিডিওতে এত ভিউজ হয়েছিল, সেই ভিডিওটার পর থেকে সে যদি ভিডিও করতো তার চ্যানেল কিন্তু চচ্চর করে আরো দাঁড়িয়ে যেত, কিন্তু সে করেনি। তাই এই কথাগুলো বলিস না, একটা সময় বন্ধু ছিল তো, এই কথাগুলো বলিস না। এই এখন রাগের মাথায় সে তাকে তুই নিয়ে যাসনি তাই সে এরকম করেছে, আর এর নামে বলবো না তার নামে বলবো না বলবো না করতে করতে এই যে হিন্টস দিয়ে যাওয়া, কাউকে একটা হালকা মতন ঠোস মেরে যাওয়া, এগুলো উচিত না। কাউকে ফাইন্যান্সিয়ালি হেল্প করেছিস, আরও নানান রকমভাবে হেল্প করেছিস, তোর দ্বারা সেটা হয়েছে, এটা ভালো কাজ, সেটাকে কখনো বলতে নেই, তাহলে সেটার মূল্য করে কি রেতি নেই। চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। ওই যে বললাম, রিश्तों के भी रूप बदलते हैं, नए नए साँचे में ढलते हैं। প্রতি মুহূর্তে সম্পর্কের রং পাল্টাচ্ছে আর নানান রকমের আকার ধারণ করছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।